আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সপ্তম শ্রেণীর প্রতিটি অধ্যায় এ টু জেড কাজ, উদাহরণ, অনুশীলনী ম্যাথ সকল কিছু কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। আপনার প্রয়োজনে আপনি প্লেলিস্টে প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় ম্যাথটি আপনি দেখতে পারবেন। তো আমরা এই ভিডিওতে শুরু করছি আহ বারো নম্বর ম্যাথটি। আমরা অধ্যায় দুই দশমিক এক কন্টিনিউ করছি, দুই দশমিক একের বারো নম্বর ম্যাথটি এই ভিডিওতে আমরা সমাধান করব। তো এখানে বলা হচ্ছে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে। ওকে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে দেওয়া আছে থ্রি is to two এবং দ্বিতীয় গ্লাসে দেওয়া আছে ফাইভ is to four. ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তার মানে প্রথম গ্লাসে কতটুকু পানি আছে, কতটুকু সিরাপ আছে, এরপরে দ্বিতীয় গ্লাসে আবার কতটুকু পানি আছে, কতটুকু সিরাপ আছে, এগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে বের করে যোগ করতে হবে, একত্রে বের করতে হবে। তাহলে আমরা এখানে শুরু করব যে প্রথম গ্লাসে দেওয়া আছে লিখে শুরু করব, দেওয়া আছে লিখে আমরা শুরু করব। কি দেওয়া আছে? প্রথম গ্লাসে পানি অনুপাত সিরাপ দেওয়া আছে। প্রথম গ্লাসে প্রথম গ্লাসে পানি অনুপাত সিরাপ দেওয়া আছে, পানি অনুপাত সিরাপ, পানি অনুপাত সিরাপ কত দেওয়া আছে বলেন তো? পানি দেওয়া আছে তিন, সিরাপ দেওয়া আছে দুই। তাহলে অতএব অনুপাতের রাশির যোগফল তিন যোগ দুই মানে হচ্ছে পাঁচ। তাহলে অতএব পানি আছে, পানি আছে পাঁচ ভাগের তিন ভাগ এবং সিরাপ আছে পাঁচ ভাগের পাঁচ ভাগের দুই ভাগ। এই হচ্ছে আমাদের প্রথম গ্লাসের কাজ শেষ। এখন অনুরূপভাবে আমরা দ্বিতীয় গ্লাসে দেখব। দ্বিতীয় গ্লাসে, ঠিক আছে, তাহলে দ্বিতীয় গ্লাসে আপনি নিচে নিচে লিখে যাবেন, আমার এখানে নিচে জায়গা নাই বিধায় আমি ওই পাশে লিখছি। তাহলে দ্বিতীয় গ্লাসে পানি অনুপাত সিরাপ, পানি অনুপাত সিরাপ, তাহলে পানি এবং সিরাপ দেওয়া আছে হচ্ছে পাঁচ অনুপাত চার দ্বিতীয় গ্লাসে। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল একই কথাই লিখবো এখানে। তাহলে এখানে হয়ে যাবে অনুপাতের রাশিগুলোর যোগফল হয়ে যাবে পাঁচ যোগ চার সমান হচ্ছে নয়। তাহলে পানি আছে একই কথাই লিখবো এখানে। তাহলে পানি আছে কতটুকু বলেন তো? আচ্ছা আমি একটু লিখি এখানে পানি। তাহলে পানি আছে নয় ভাগের পাঁচ ভাগ, মানে পাঁচ হচ্ছে পানি, আর সিরাপ আছে, সিরাপ আছে নয় ভাগের চার ভাগ। এই জায়গা দেখে বোঝা যাচ্ছে সিরাপ নয় ভাগের চার ভাগ। এখন প্রথম গ্লাসে পানি এতটুকু, দ্বিতীয় গ্লাসে পানি এতটুকু, তার মানে একত্রে মিশ্রণের পরে, তাহলে মিশ্রণের পরে মিশ্রণের পরে মিশ্রণের পরে পানির পরিমাণ, ঠিক আছে, পানির পরিমাণ দাঁড়ালো তিন বাই পাঁচ যোগ হচ্ছে পাঁচ বাই নয়। এই দুটোকে যোগ করে দিলে আমরা মিশ্রণের পরে পানির পরিমাণ পেয়ে যাচ্ছি। লসাগু দেন ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করেন তার মানে নয়, সেই নয় দিয়ে উপরের লবকে গুণ করেন তিন নং সাতাশ। একইভাবে পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করেন পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে গুণ করেন পঁচিশ, তাহলে পঁচিশ আর সাতাশ যদি আমরা গুণ করি আমরা পাচ্ছি বাহান্ন ডিভাইডেড পঁয়তাল্লিশ। ঠিক আছে, পাঁচ সাত বারো দুই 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 চার আর একে পাঁচ। অনুরূপভাবে মিশ্রণের পরে সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ তাহলে কত কত সিরাপ, এখানে সিরাপ দুই বাই পাঁচ আর এখানে সিরাপ চার বাই নয়। একইভাবে আমরা যোগ করব, লসাগু দিব এখানে, লসাগু দিলে আমরা পাচ্ছি নয়, নয় দুগুণে আঠারো, এখানে পাচ্ছি পাঁচ, ভাগ করলে পাঁচ চার পাঁচে বিশ, তাহলে আটত্রিশ বাই পঁয়তাল্লিশ, যোগ করে দেন আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। তাহলে মিশ্রণের পরে আমরা পানি পেয়েছি বাহান্ন বাই পঁয়তাল্লিশ, সিরাপ পেয়েছি আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। ঠিক আছে, তাহলে এখন আমরা অনুপাত আকারে লিখে দেখব, অনুপাত বের করতে বলছে, অনুপাত আকারে লিখে দেবো। তাহলে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত, তাহলে অতএব পানি অনুপাত সিরাপ, পানি কত পেয়েছেন বাহান্ন বাই পঁয়তাল্লিশ, সিরাপ কতটুকু পেয়েছেন আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। তাহলে এখন পঁয়তাল্লিশ দিয়ে যদি গুণ করে দিই তাহলে এখানে বাহান্ন পাবো, এখানে পাবো আটত্রিশ। সাইড নোট দিবেন, পঁয়তাল্লিশ দ্বারা ভাগ গুণ করে, উভয় পক্ষে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করে। এরপরে এখানে আরো দুই দিয়ে কাটা যাচ্ছে, অর্থাৎ ছোট করা যাচ্ছে, এটাকে দুই দিয়ে কাটতে আপনি পাচ্ছেন ছাব্বিশ, এটাকে দুই দিয়ে কাটতে আপনি পাচ্ছেন উনিশ। ঠিক আছে, ছাব্বিশ দুগুণে বাহান্ন, উনিশ দুগুণে আটত্রিশ। তার মানে এখানে কি করছেন দুই দ্বারা ভাগ করছেন, আর এটা পঁয়তাল্লিশ দ্বারা গুণ করছেন, গুণ, ওকে, পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে উপরে পঁয়তাল্লিশ নিচের পঁয়তাল্লিশ কেটে যাবে, এখানে উপরে পঁয়তাল্লিশ নিচের পঁয়তাল্লিশ কেটে যাবে। এখানে আবার দুই দ্বারা যদি ভাগ করে দেই ছাব্বিশ, এখানে পাচ্ছে আটত্রিশ। তা ফাইনালি যখন আমরা মিশ্রণ করেছি, ওই মিশ্রণের পরে আমরা পানি পেয়েছি ছাব্বিশ টুকু ছাব্বিশ এবং আমরা সিরাপ পেয়েছি হচ্ছে উনিশ। ঠিক আছে, ছাব্বিশ এবং উনিশ, এইভাবে আমরা অ্যান্সারটা লিখবো। তা আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।